Tips ঘরের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় শুধু রান্না নয়, এবার রুপচর্চা করুন মিষ্টি কুমড়া দিয়ে। আসুন জেনে নেই। নিশ্চয়ই শিরোনাম দেখে অবাক হয়ে গেছেন। অবাক হওয়ার মতো বিষয় হলে তো অবাক হওয়াটাই স্বাভাবিক। মিষ্টি কুমড়াকে সবজির আওতায় ধরা হয় এবং এটি খুবই পুষ্টিগুণ সম্পন্ন একটি সবজি। তাহলে এটি খাদ্য হিসেবে গ্রহণযোগ্য সেটা সবাই জানলেও সেটা জানে না যে রূপচর্চায় এর ব্যবহার হয়। এটি খাদ্য হলেও আপনি এটিকে ব্যবহার করতে পারেন আপনার বিউটি রেসিপি এর উপাদান হিসেবে। মিষ্টি কুমড়ায় ফেস প্যাক ত্বক পরিষ্কার করতে খুব ভালো কাজ করে ও শুষ্ক ত্বকে ময়শ্চারাইজারের কাজ করে। এটি ত্বক নরম ও কোমল করে। চলুন দেখে নেওয়া যাক কিছু মিষ্টি কুমড়ার ফেস প্যাক রেসিপি। এক, মিষ্টি কুমড়া ও ফ্রুটস প্যাক। এই প্যাকটি ত্বক নরম করতে ও পরিষ্কার করতে খুব ভালো কাজ করে। ত্বকে ব্রণের সমস্যা হতে দেয় না, শুষ্ক ত্বকে ময়শ্চারাইজারের যোগান দেয়। দেখে নিন রেসিপি উপকরণ। এক, মিষ্টি কুমড়া ছোট ছোট দুই টুকরো। দুই, সবুজ আপেল ছোট ছোট দুই টুকরো। তিন, আনারস ছোট ছোট দুই টুকরো। প্রণালী: সবুজ আপেল, আনারস, মিষ্টি কুমড়া ভালো করে ব্লেন্ড করে নিন। এই পেস্ট মুখে, গলায় ও ঘাড়ে লাগান। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। দুই, মিষ্টি কুমড়া ও ডিমের প্যাক। এই প্যাকটি ত্বক তেলতেলে করবে, ত্বকের কালো দাগ দূর করবে, ত্বক ফর্সা ও উজ্জ্বল করবে। উপকরণ: এক, মিষ্টি কুমড়া ছোট চার টুকরা। দুই, ডিম একটা। তিন, চন্দনের তেল এক চা চামচ। প্রণালী: মিষ্টি কুমড়া ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নিন। একটি বাটিতে ডিম ভেঙে ফেটিয়ে নিন। এর মধ্যে এক চা চামচ চন্দন তেল দিয়ে আবারও ফেটিয়ে নিন। এবার বেটে রাখা মিষ্টি কুমড়া ডিমের গোলায় দিয়ে মিশিয়ে নিন। মুখে, ঘাড়ে, গলায় লাগিয়ে রাখুন। শুকানোর জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করুন। কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। তিন, মিষ্টি কুমড়া ও অলিভ অয়েল। এই প্যাকটি ত্বকের শুষ্কভাব দূর করবে, শীতে ত্বক ফাটা থেকে রক্ষা করবে, ত্বক উজ্জ্বল হবে, ত্বক ফাটবে না, ত্বকে ময়শ্চারাইজারের কাজ করবে, ত্বক নরম ও কোমল হবে। উপকরণ: এক, মিষ্টি কুমড়া ছোট ছোট দশ টুকরো। দুই, অলিভ অয়েল দুই টেবিল চামচ।
তিন, গোলাপের পাপড়ি, দুইটা গোলাপের পাপড়ি। প্রণালী: গোলাপের পাপড়ি ও মিষ্টি কুমড়া বেটে নিন, এর মধ্যে অলিভ অয়েল মেশান। এই পেস্ট এবার মুখে, ঘাড়ে, গলায় ও হাতে পায়ে লাগান। এই প্যাকটি গোসলের আগে লাগানো ভালো, তাহলে পরিষ্কার করতে সুবিধা হবে। এবার শুকানোর জন্য দুই ঘন্টা রেখে দিন। শুকিয়ে গেলে পরিষ্কার করে ধুয়ে গোসল করে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।